আসসালামু আলাইকুম। আড়াইশো গ্রাম একটা এসিআই অ্যারোসল, যার বর্তমান মূল্য দুইশো পঞ্চাশ টাকা। আড়াইশো গ্রাম একটা এসিআই অ্যারোসল, যার বাজার মূল্য ছিল একশো বিশ টাকা। আড়াইশো গ্রাম একটা এসিআই অ্যারোসল বা একটা মশা নিধন স্প্রে, এটা কিনতে হয়েছে দুইশো পঞ্চাশ টাকায়। এই একটা এসিআই অ্যারোসল, মানুষ বাঁচবে কি করে? এক বছরে প্রত্যেকটা পণ্যে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত দাম বৃদ্ধি পেয়েছে। একটা হারপিক পাঁচশো মিলিলিটার, এটা হারপিকটা, যার বর্তমান বাজার মূল্য একশো তিরিশ টাকা, যা কয়েক বছর আগেও ছিল ষাট টাকা, এক বছর আগেও ছিল আশি টাকা, এক থেকে দেড় বছর আগেও ছিল আশি টাকা। এবং এই হারপিক সব সময় একটা মগ ফ্রি দিয়ে রাখেন। কি কারণে? মানুষের মনোযোগ আকর্ষণ করার কারণে, মানুষের মুখ বন্ধ করার কারণে। একটা fair and lovely, Awami League সরকার যখন ক্ষমতায় বসেন, এটা পঁচিশ গ্রাম, মানে ছোটটা, এটা ছিল পঁচিশ টাকা। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় বসেন, এটা ছিল পঁচিশ টাকা, বড়টা ছিল পঞ্চাশ টাকা, মানে একশো গ্রামেরটা ছিল পঞ্চাশ গ্রামেরটা ছিল পঁচিশ পঞ্চাশ টাকা, এটা ছিল পঁচিশ টাকা, তারপরে তিরিশ টাকা, যার বর্তমান বাজার মূল্য একশো টাকা অথবা একশো দশ টাকা। প্রত্যেকটা পণ্যের উপরে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত দাম বৃদ্ধি পেয়েছে এক থেকে দুই বছরের মধ্যে। একটা মানুষের ইনকাম কত টাকা বেড়েছে? আমার ইনকাম তো বাড়ে নাই। গত দুই বছরে আমার ইনকাম বেড়েছে টেন পার্সেন্ট, দশ পার্সেন্ট। গত দুই বছর আমার ইনকাম বেড়েছে দশ পার্সেন্ট, কিন্তু আমার খরচা বেড়েছে পঞ্চাশ পার্সেন্ট। আমি কিভাবে জীবন চালাবো? আমি কিভাবে সংসার পরিচালনা করে আমার ফিউচার তৈরি করব? কি করে সম্ভব? একটা শ্যাম্পু দুই টাকা, সানসিল্ক, এটাই ধরলাম আমি, অন্যান্যগুলো আরো দাম বেশি, ডাব বিভিন্ন কোম্পানির যেগুলো আছে দাম বেশি, তিন টাকা থেকে পাঁচ টাকা পর্যন্ত আছেন মিনি প্যাক। এই শ্যাম্পুটা দুই টাকা গত পাঁচ বছর আগেও ছিল, দশ বছর আগেও দুই টাকাই ছিল। দশ বছর আগে ছিল এটা ছয় গ্রাম, যা বর্তমানে five point two five gram, এটা ছিল সিক্স গ্রাম, সিক্স মিলি ছিল।
এই শ্যাম্পুটা যদি সিক্স গ্রাম থেকে ফাইভ পয়েন্ট টু ফাইভ গ্রামে আনার পরেও দুই টাকা রাখা যায়, দাম বাড়াতে না হয়, প্রত্যেকটা পণ্যের উপরে কেন এই পরিমাণ দাম বৃদ্ধি করতে হবে? তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কি কারণে হারপিকে বৃদ্ধি করতে হবে? কেন সানসিল্কে বৃদ্ধি করতে হয় নাই? কেন এসি অ্যারোসলের মধ্যে ফোরটি পার্সেন্ট দাম বৃদ্ধি করতে হবে? কেন শ্যাম্পুতে বৃদ্ধি করতে হয় নাই? এই শ্যাম্পুর আপনারা দেখবেন বোতল জাত যেগুলা, এগুলা কিনবেন, এগুলোর দাম বেশি, অনেক বেশি। আপনি এই শ্যাম্পু একশোটা নিবেন, একশোটা কিনলে তাহলে আপনার হবে পাঁচশো পঁচিশ গ্রাম। আপনি পাঁচশো পাঁচশো গ্রামের একটা সানসিল্ক শ্যাম্পু যদি বোতলজাত নিতে যান, আপনাকে প্রায় সাড়ে তিনশো টাকা গুনতে হবে। আপনি যদি এরকম একটা শ্যাম্পু বোতলজাত নিতে যান সানসিল্কের পাঁচশো পঁচিশ গ্রামের, আপনাকে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা দিতে হবে। কিন্তু আপনি যদি একটা মিনি প্যাক নেন, তবে আপনি একশো শ্যাম্পু নিতে পারবেন দুইশো টাকায়। আপনি একশো বেশি করে নিলে সেক্ষেত্রে আরো দশ টাকা হয়তো কম নিবে আপনার কাছ থেকে। এটাই হচ্ছে বাংলাদেশ। কেন একটা লাক্স সাবানে থার্টি ফাইভ পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট বৃদ্ধি পাবে এক বছরে? কেন একটা হুইল সাবানে থার্টি পার্সেন্ট বৃদ্ধি পাবে এক বছরে? কেন একটা লোশনে থার্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পাবে এক বছরে? এর জবাব কে দিবে? জবাব যদি দিতে না পারেন, আপনার দায়িত্ব ছেড়ে দেন। বাংলাদেশের পরিবর্তন খুব দরকার, খুবই প্রয়োজন এবং সময় উপযোগী। এখনই সব পরিবর্তন দরকার। এখনই এই ধরনের অসাধু ব্যবসায়ী যারা আছে, এই ধরনের অমানুষ ব্যবসায়ী যারা আছে, জানোয়ার আইটেমের ব্যবসায়ী যারা আছে, তাদের গলা চেপে ধরার এখনই উপযুক্ত সময়। এরা ভালো ব্যবহার দিয়ে পরিবর্তন হবে না, এরা কোনোভাবেই শুধরাবে না। এদেরকে জুতা পিটা করে সোজা করতে হবে। এই ধরনের ব্যবসায়ী যেগুলো আছে, বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যবসায়ী এই ধরনের। ভালো ব্যবসায়ী, বড় কোনো ব্যবসায়ীর মধ্যে বাংলাদেশের সব ব্যবসায়ী নাই, সবগুলা বাটপার, দুর্নীতিবাজ, দেশ ধ্বংসকারী। ধন্যবাদ।